মামা, শুনেছ? নাসা তাদের নতুন নিউক্লিয়ার থার্মাল প্রপালশন রকেট ইঞ্জিনের উপর কাজ শুরু করে দিয়েছে।
হ্যাঁ, একটা পডকাস্টে এই বিষয় নিয়ে কিছু আলোচনা শুনেছিলাম। সেখানে বলা হয়েছে আমাদের পরিবেশের বিভিন্ন উপাদান থেকে প্রতিনিয়ত শক্তির বিকিরণ ঘটছে।
আমাদের চারপাশের সব এনার্জি আসলে পরমাণুর ভেতর থেকে আসছে।
একদম। আর ফিশন ও ফিউশন প্রক্রিয়ায় পরমাণু ভেঙে তৈরি হয় নিউক্লিয়ার এনার্জি। কিন্তু বলতো, ফিশন আর ফিউশন পার্থক্যটা কোথায়?
ফিশন মানে বড় পরমাণু ভেঙে ছোট করা, যেমন ইউরেনিয়াম টু থার্টি ফাইভ ভাঙলে প্রচুর এনার্জি বের হয়, এটাকে বিদ্যুৎ কেন্দ্রেও ব্যবহার করা যায়।
কিন্তু ঝুঁকিও কম না। রেডিওঅ্যাক্টিভ বর্জ্য তৈরি হয় আর দুর্ঘটনা হলে মারাত্মক ক্ষতি হতে পারে।
তাই সবাই ফিউশন নিয়ে এত বেশি আশাবাদী। ফিউশনে ছোট পরমাণু জুড়ে বড় পরমাণু হয়, যেমন হাইড্রোজেনের সাথে হাইড্রোজেনের সংযোগ ঘটিয়ে হিলিয়াম তৈরি করা হয়, একেই ফিউশন বলে।
আর এটাই ঘটে সূর্যের ভেতরেও। প্রচণ্ড চাপ আর তাপমাত্রায় হাইড্রোজেন একত্রে মিশে আলো আর তাপ ছড়ায়।
ভাবতে পারো, প্রতি সেকেন্ডে সূর্য প্রায় চার মিলিয়ন টন ভরকে এনার্জিতে রূপান্তর করছে। তাই যদি পৃথিবীতে এই শক্তি নিয়ন্ত্রণ করার মাধ্যমে ফিউশন রিঅ্যাকশন চালানো যায়, তাহলে একেবারে অফুরন্ত এবং পরিচ্ছন্ন এনার্জি পাওয়া সম্ভব।
হ্যাঁ, আইনস্টাইনের E is equal to M C square এর একেবারে লাইভ উদাহরণ। মানে ভবিষ্যতের এনার্জি সমাধান আসলে তারাদের ভেতর লুকিয়ে আছে।
একদম। আকাশের তারা শুধু আলো দেয় না, আমাদের প্রযুক্তির দিক নির্দেশনাও দেখায়।